বর্ধমান শহরের কালনাগেট সংলগ্ন লোকগোলঘর এলাকায় এক যুবক এবং এক যুবতীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ইতিমধ্যেই মৃতদেহ দুটি উদ্ধার করেছে পুলিশ এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস ঘোষ। তিনি সেখান থেকে কি জানাচ্ছেন, চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক।
আজকে যে কালনাগের বর্ধমান শহরে কালনাগের গোলঘর এলাকায় যে যুবক যুবতীর মৃতদেহ উদ্ধার করা হয়েছিল তা ইতিমধ্যেই বর্ধমান সদর থানার পুলিশ এসে উদ্ধার করে তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। এবং এখনো পর্যন্ত স্থানীয় সূত্র এবং পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে যুবকের নাম আকাশ দাস, বয়স আনুমানিক বত্রিশ বছর এবং যুবতীর নাম দেবলীনা কর, আনুমানিক বয়স চব্বিশ বছর। বাড়ি বর্ণিলপুর বটতলা যুবকের বাড়ি এবং দেবলীনার বাড়ি শাঁখারিপুকুর এলাকায়। এবং যেটা জানা যাচ্ছে যুবক এবং যুবতীর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল এবং তারা লিভিং এ থাকছিল বর্ধমান শহরের কালনাগে সংলগ্ন গোলঘর এলাকায়। হঠাৎই প্রতিবেশীরা একটি পচা গন্ধ অনুভব করেন এবং তারপরে বর্ধমান সদর থানার পুলিশকে খবর দেওয়া হলে বর্ধমান সদর থানার পুলিশ আইসি নেতৃত্বে আসেন এবং তাদেরকে উদ্ধার করে সেই মৃতদেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের মর্গে তাদেরকে পাঠানো হয়। এবং ময়নাতদন্তের পর জানা যাবে যে কি কি কারণে এই মৃত্যুর সিদ্ধান্ত, এই মানে জীবনহানির সিদ্ধান্তটা নিলেন আকাশ এবং দেবলীনা, সেটা আমরা জানতে পারবো। এবং পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং আকাশের যারা বন্ধু বান্ধব আছে তারাও এই ঘটনায় তারা কিন্তু সচেতন হয়ে পড়েছেন, তারা অবাক হয়ে গেছেন, তারা কিছুই বুঝতে পারছেন না, মেলাতে পারছেন না। চুপচাপ স্বভাবের যে আকাশ, তাদের আকাশ, ছোট্ট আকাশ, সেই আকাশ আজকে আর নাই এবং সে একটা চরম সিদ্ধান্তের শিকার, তিনি চরম সিদ্ধান্ত নিলেন সেই আকাশ। আমরা সেই ময়নাতদন্তের রিপোর্টের দিকে আমরা তাকিয়ে থাকবো।
পুলিশ সূত্র মারফত এবং স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার দুপুরের দিকে ভীষণ পচা গন্ধ অনুভব করেন স্থানীয় বাসিন্দারা। তারপরেই বর্ধমান সদর থানায় খবর দেওয়ার পরেই আইসির নেতৃত্বে বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাস্থলে এসে এক যুবক এবং এক যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত যুবকের নাম আকাশ, তার বাড়ি বড়নীলপুর বটতলা এলাকায় এবং মৃত যুবতীর নাম দেবলীনা, তার বাড়ি শাঁখারিপুকুর এলাকায়।
অবশ্যই অবশ্যই আপনি ইয়ে করতে পারেন।
সূত্র মারফত জানা যায়, আকাশের সঙ্গে দেবলীনার বিয়ে ঠিক হয়েছিল। তারা দুইজনে কালনাগের সংলগ্ন লোকগোলঘর এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ছেলেটিকে এবং মেয়েটিকে খুব কম দেখা যেত এবং অনেক রাতে বাড়ি ফিরত। মৃত যুবকের এক বন্ধু জানান, আকাশ খুবই চাপা স্বভাবের। গত কয়েকদিন আগেও তিনি ফটোগ্রাফির কাজ করছিলেন, তারপরে হঠাৎ এরকম হয়ে যাবে ভাবতে পারছি না। মৃত যুবক যুবতীর বাড়িওয়ালাকে এই বিষয়ে জানতে চাওয়া হলে কোনো কথা বলতে চাননি। স্থানীয় বাসিন্দারা এবং মৃত আকাশের বন্ধুরাও দ্বন্দ্বে কী কারণে আকাশে ঘটনা ঘটালো।
দেওয়ার কিছু নেই, যা বলার পুলিশ।
এবার আপনার বাড়িতে হয়েছে ঘটনাটা, আপনার বাড়িতে তো হয়েছে না, সেটা বলুন।
মিডিয়া বাইট কিছু দেওয়ার নেই, যা বলার পুলিশ বলবে।
যেটা শুনলাম যে দুজনে নাকি সুইসাইড করেছে, ও আর ওর যে গার্লফ্রেন্ড ছিল বা যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তারা।
আচ্ছা, মানে এটা কবে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কয় বলতে আমি জানতে পারলাম আজকে, কারণ আমার একটা কাস্টমারের এখানে বাড়ি, ঠিক আছে, আমি ফটোগ্রাফি করি যেহেতু, আমার কাস্টমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা
এবার সেই কাস্টমারটা ফোন করে আমাকে বললো যে আকাশ নামে কাউকে চেনো, তোমার আশেপাশে কেউ আছে ফটোগ্রাফার? বলে হ্যাঁ, আমার আমার চেনা একটা আছে আকাশ, বাচ্চাকেও দেখতে একটু, আমার বিয়েতেও সে ছবি তুলেছে, আমার আগের মাসেই আমার কাজও কাজও করেছে অলরেডি আমার কাছে আগের মাসে।
আচ্ছা আচ্ছা
দিয়ে সে জানতে পেরে তখন আমি সবাই আমার যে বন্ধু বান্ধব সার্কেলটা আছে সবাইকে ফোন করলাম, তারপর তো সবাই মিলে এসে কনফার্ম করলাম যে হ্যাঁ ওই ওই আকাশ।
আচ্ছা, বাড়ি কোথায় ছিল?
এখানে তো এসে শুনতে পাচ্ছি যে নাকি আরও আগে মারা মারা গেছে, তো আজকে গন্ধ পেয়েছে, দিয়ে তারপর বডি বের করেছে।
মানে কি, কিভাবে মারা গেছে, কিভাবে কিছু জানা গেছে?
এটা আমি এখন দেখিনি, ভেতরে ঢুকিনি আমি এখন দেখি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আমি যেটা শুনলাম যে নাকি গলা দিয়ে মারা গেছে।
বাড়ি
বাড়ি বটতলা,
বটতলা। কোন বটতলা?
আমাদের ছোটপুর বটতলা, এই বর্ণপুর বটতলা।
বর্ণপুর বটতলা। আচ্ছা, আর মেয়েটা ওখানে মেয়েও থাকতো একটা সঙ্গে সাগরপুকুরে।
হুম, মেয়েটার বাড়ি সম্ভবত আমার শাঁখারিপুকুর,
মেয়েটার নাম কি?
দেবলিনা।
আচ্ছা, মানে দুজনেই বর্ধমানের একদম।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই বর্তমান।
কত বছর ধরে, কত বছর সম্পর্ক কিছু ছিল?
সেটা আমি একজ্যাক্ট ঠিক বলতে পারবো না কত সম্পর্ক ছিল আগে।
কিছু বলেছিল মানে ওনাদের সম্পর্কে কোনো রকম কোনো ঝামেলা?
না না, ও ছিল পুরো চাপা টাইপের, ও কোনো কথা শেয়ার করতে করাই তো নিজের মধ্যেই রাখতো। মানে আমার সঙ্গে কথা হয়েছে, আগের মাসেও কথা হয়েছে আমার সাথে, তখনও কিছু আমি বুঝতে পারিনি, কথা শুনে যে কিছু হয়েছে কিছু একটা হয়েছে।
আচ্ছা, কোনো ঝামেলা টামেলা? আচ্ছা, কোনো ঝামেলা টামেলা কোনো কথা কিছু বলেনি?
না না না, ও মানে ওই নিজেদের কথা কোনো বাইরে কথা একটা বলতো না কখনোই, ও চাপা চাপা হয়, চাপা টাইপের সেরকম পুরো একদম।
আচ্ছা, বাড়ির লোক এসেছিলেন, খবর পেয়েছে বাড়ির লোক?
বাড়ির লোক খবর দেওয়া হয়েছে, এখন আসেনি, ওরা মনে হয় থানাতেই যাবে।
ঘটনাটা আমি শুনি মানে দেখিনি, মানে দেখিনি বলতে আমি অনেক দেরিতে এসেছি, আহ, প্রায় আমি চারটের সময় এসেছি, ততক্ষণে পুলিশ সব এসে গেছে।
হুম।
তো কানফুসলা শুনলাম যে এখানে আহ, বাজে একটা স্মেল আসছিল, আশেপাশের লোক আহ, আজকে সকাল থেকেই স্মেলটা পাচ্ছিল, তাতে সন্দেহজনক হয়েছে কিছু যে এই ঘরটা থেকেই হয়তো বাজে স্মেল আসছে। পুলিশের সঙ্গে সঙ্গে তারা বাড়ির এই বাড়ির যার বাড়ি থেকে স্মেল আসছিল তার সেই বাড়ি থেকে সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ আসে, পুলিশ এসে দরজা খুলে দেখে দুজন মৃত অবস্থা পড়ে আছে।
আচ্ছা, কে কে ছিল?
হয়তো স্বামী স্ত্রী ছিল হয়তো,
আচ্ছা, কিরকম বয়স আনুমানিক মোটামুটি?
আনুমানিক তো আমরা আমি সঠিক বলতে পারবো না, আমি দেখিনি যেহেতু বডি দেখিনি, আমি তো ছিলাম এখানে,
আচ্ছা, এখানে কোনোদিন দেখেননি ওনাদেরকে যারা মারা গেছে?
আমি এখানে থাকি না তো, আমি তো অনেক দূরে, একটু দূরে পাড়া পাড়ায় পাড়ায় থাকি, আমি দেখিনি ওনাকে কোনোদিন।
আচ্ছা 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 আচ্ছা
কেন ছেলে দুটো ছেলে মেয়ে ভাড়া থাকে, তাও কবে ভাড়া আসছে তাও ঠিকঠাক বলতে পারবো না, মানে আসছে যাচ্ছে প্রতিদিন দেখছি না, মাঝে মধ্যে অনেক রাতেও ঘরে ঢুকতো।
আচ্ছা, হুম।
হ্যাঁ, আবার কখনো তো দশটা এগারোটা এরকম সময় দুজনে বেরিয়ে যেত মাঝে মধ্যে।
আচ্ছা, রাত্রিবেলা রাত্রিবেলা দশটা এগারোটা।
না, দিনের বেলা বেরিয়ে যেত, বা রাত্রিবেলায় বারোটা একটা সাড়ে বারোটা এরকম সময় ঢুকতো।
আচ্ছা।
তখন কে কি কাজ করে অত তো আমার বাবা তদন্ত দরকার নেই, আমি বয়স্ক মানুষ।
হুম
আমি আমার এই ঘর, আমি আমার ঘরে থাকি, মানে কি করে তো সে তো জানবো বাবা, বলো।
হুম কিরকম কি বয়স হতে পারে ছেলে মেয়ে দুটো?
ছেলে মেয়েগুলো একদম অল্প বয়স।
আচ্ছা, তারা কি বিবাহিত ছিল?
না, বিবাহিত না, আইবুড়ো ছেলে মেয়ে।
আচ্ছা আচ্ছা
ও ওইটা জানতাম না, ওই তাও আমি ঠিক মতো ঠিক
আজকালের সিঁদুর তো বোঝাই যায় না।
আচ্ছা।
না না,
মতো বাবা বলতেও পারবো না, বিবাহিত নাই, কিন্তু আইবুড়োর মতো লাগছে।
আচ্ছা,
আর আমি জানি না, চিনি না, আমি থাকি না তো, ছেলেটাকে স্কুল প্রাইভেট নিয়ে যায়, আমি বুঝি জানি না কখন কি দেখিও নি।
কি হয়েছিল ঘটনাটা? আচ্ছা। হুম,
এক একবার জাস্ট আমি কবে কি দেখেছি মনেও নেই। ও রাত্রে আসতো, সকালে আসতো, বিকালে আসতো, শুনেছি শুনেছি কিন্তু দেখিনি আমি কোনোদিন।
আচ্ছা আচ্ছা, ছেলে ছেলে মেয়েগুলোকে দেখেননি কখনো?
না, যেতে দেখেছি মানে পিছনটা, মানে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, হয়তো আমি ছেলে নিয়ে স্কুল ঢুকছি, আমার বাচ্চা ছিল তো, আমি
আচ্ছা আচ্ছা, তা এই যে স্মেলটা, এটা কদিন ধরে মানে কবে কি হয়েছিল সেটা বুঝতে পেরেছেন?
কিচ্ছু জানি না। আমি এখানে বলছি তো, আমি বাড়িতে আমি কাজ করি, ছেলে প্রাইভেট স্কুল নিয়ে যায়, আমি এসব বলতে পারবো না।
ওনাদের লাস্ট দেখেছি পাঁচ ছ দিন আগে দেখেছি দাদা, ঠিক আছে।
আচ্ছা, এখানে কে কে থাকতো?
এইখানে ওদের দুজনাকেই দেখেছি, আর কাউকে দেখিনি কখন।
আচ্ছা, আজকে দুজন মারা গেছে দেখছি।
হ্যাঁ,
কয় মারা গেছে সেটা?
সেটা কি করে বলবো আমরা,
আচ্ছা, কজন ছিল? দুজন ছিল।
দুজনই ছিল,
ছে- ছেলে না মেয়ে?
ছেলে মেয়ে, ছেলে ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল।
এটা কোন জায়গা?
পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং আকাশের যারা বন্ধু বান্ধব আছে তারাও এই ঘটনায় তারা কিন্তু হচকিত হয়ে পড়েছেন, তারা অবাক হয়ে গেছেন, তারা কিছুতেই বুঝতে পারছেন না, মেলাতে পারছেন না। চুপচাপ স্বভাবের যে আকাশ, তাদের আকাশ, ছোট্ট আকাশ, সেই আকাশ আজকে আর নাই এবং সে একটা চরম সিদ্ধান্তের শিকার, তিনি চরম সিদ্ধান্ত নিলেন সেই আকাশ। আমরা সেই ময়নাতদন্তের রিপোর্টের দিকে আমরা তাকিয়ে থাকবো। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় রুয়েল নস্করের সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.